হ্যালো এভরিওয়ান, আমাদের বিবাহ অভিযান পার্ট 3-তে সকলকে অসংখ্য অসংখ্য welcome. আর দেখতেই পাচ্ছ ঠান্ডার মধ্যে দুজনকে স্নান করিয়ে নিয়েছে। মানে আজ আমাদের বাসি বিয়ে, মানে আজ না, ভিডিওটা অনেক পুরনো হলেও এখন দিচ্ছি, মানে 16ই ডিসেম্বর আমাদের বাসি বিয়ের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব না তা কখনো হতে পারে। দেখতেই পাচ্ছ স্নান টান করে কিন্তু এখন দুজনেই বিয়েতে বসে পড়েছি। আর বাসি বিয়ে এমন একটা মুহূর্ত যেটা অনেক কষ্টের মুহূর্ত, একমাত্র মেয়েরাই জানবে এই কষ্টের মর্ম। একটা বিয়েতে প্রচুর প্রচুর রিচুয়ালস থাকে। আর দেখতেই পাচ্ছ এখানে আমার কাকাতো ভাই যে আমাকে খই দিচ্ছে, আর এই খইটা আগুনে দিতে হয়, এই রিচুয়ালসই আছে। তো দুজনে মন্ত্র বলি ঠিক আমরা আগুনের মধ্যে খইটা দিচ্ছি। 3 দিন যাবৎ উপোস করার পর আর দেখতেই পাচ্ছ চেহারার অবস্থা একেবারেই খারাপ, যেখানে কিন্তু ফটো ভিডিওগুলো একটাও ভালো আসেনি। তারপরে চলে আসলো সিঁদুরদানের পর্ব, আর যেটা কিন্তু একটা মেয়ের জীবনে সবথেকে বিশেষ মুহূর্ত। মানে এই সিঁদুরদানের পরেই আমি কিন্তু পুরোপুরিভাবে আমার মানুষটার হয়ে যাব। এই কথা একদিকে, আরেকদিকে মা বাবাকে ছেড়ে যাওয়ার যন্ত্রণা। যাই হোক, সিঁদুরটা যখন মাথায় পড়ে না তখনই সেই মুহূর্তটা ফিল করা যায়, যেটা আমি সত্যিই করতে পেরেছি। আর যারা বিবাহিত তারাই বুঝবে যে এই কষ্টের মুহূর্ত একদিকে যেমন কষ্ট, আর একদিকে ঠিক আনন্দ, মানে দুটো মুহূর্ত ঠিক একদম মিক্সচার। আর লজ্জা বস্ত্রটা দিয়ে ঢেকে দিয়েছিল। তারপরে অনেক রিচুয়ালস থাকে, যেমন এই যে এগুলো শিলনোড়া দিয়ে ঠেলে একদম আলপনাটা ঘেঁটে দিতে হয়। যাই হোক, এই নিয়মটার পরে কিন্তু সাত পাকের জন্য রেডি হয়ে গেলাম। আর সাত পাকের সময় কিন্তু বেঁধেছিল এক কাণ্ড, মানে বরপক্ষ কনে পক্ষর মধ্যে ফুল ছোড়াছুড়ি নিয়ে একটা বিশাল বিবাদ টাইপের, কিন্তু বিবাদ না, এটা একটা মজা। যাই হোক, দেখতেই পাচ্ছ ফুল দিয়ে সবাইকে একদম ফুলালয় করে দিয়েছে। এক পক্ষ যেমন ফুল ছুটছে, আরেক পক্ষ কিন্তু কম যায় না। এই নিয়ে ফুল ছোড়াছুড়ি কিন্তু লেগেই চলেছে। যদিও ব্যান্ড পার্টি ছিল না, তবুও কিন্তু সবাই নিজের মনের মতো নাচ করেই চলেছিল। আর বিশেষ করে এই মাসিটা যাকে দেখছো, আমার মাসি শাশুড়ি হয় সম্পর্কে, কিন্তু একদম বান্ধবীর মতো, এতটা ফ্র্যাঙ্ক। আর এখানে আমার মাসি শাশুড়ি, মামি শাশুড়ি সবাই দারুণ মজা করেছিল। পাক শেষের পরে হয়ে গেল পুকুর পাড়ের নিয়ম। আর আমার মানুষটা আমাকে একেবারে কোলে তুলে পারলে বাড়ি নিয়ে চলে যাবে কোলে করেই। যাই হোক, তারপরে কৌড়ি খেলা। আর এই কৌড়ি খেলায় কিন্তু আমি জিতেছিলাম বারে বারে। মানুষটা চিটিংবাজি করেও জিততে পারেনি। আসল চিটিংবাজও নয়, বৌদিরা একটু সাহায্য করেছিল চিটিংবাজি করতে, কিন্তু করতেও পারেনি। আর জিতে গিয়েছি আমি। আর প্রতিবারে আমি জিতেছি, দেখতেই পাচ্ছ। আর আমার কি উচ্ছ্বাস, আমার সাথে সাথে বাকিদেরও পুরো আনন্দ।
সকলকে পাশ দিয়ে বলতে শুনেছি যে মানুষটা জিতে গেলেও কিন্তু হেরে যাবে, কারণ আমাকে 5 বছর ধরে নাকি ভালোবাসে সেজন্য। এক কথা এটাও কিন্তু ঠিক কথাই, কারণ মানুষটা আমাকে ভালোবাসে বলেও হারতেও রাজি আমার সব কিছুতে। যাই হোক, কৌড়ি খেলার নিয়মে তো আমি জিতে গিয়েছি, জানি না জীবন যুদ্ধে কতটা জিতব। সকলে আশীর্বাদ করো আমাদের বিবাহিত জীবন যেন অনেক সুখের হয়। তারপরে 3 দিনের উপোসের পর ফাইনালি দুজনকে ভাত দেওয়া হয়েছিল, দুজনে খাচ্ছিলাম।
বিয়ের পর প্রথম খাইয়ে দেওয়া।
খাওয়া দাওয়া করে ভবনে যেতেই দেখতে পাচ্ছ এখানে সবথেকে কঠিন একটা মুহূর্ত, দাদু আশীর্বাদ করছিল বিদায়ের সময়। আর এই মুহূর্তের বেশি ভিডিও নেই, এই একটাই ক্লিপ ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই মুহূর্তটা সবথেকে কষ্টের একটা মুহূর্ত, যে মুহূর্তের আমি কোনো ভিডিও করতে দিইনি। এই কষ্টের মুহূর্ত আমার মনে হয় না সকলের সাথে শেয়ার করাটা ঠিক হবে। তো যেই মুহূর্তটায় মাকে এত ছেড়ে এসেছি, মাকে ছেড়ে যাওয়ার যে যন্ত্রণাটা সেটা শুধু মেয়েরাই বুঝবে। মা বাবাকে ছেড়ে, বাড়িঘর ছেড়ে একটা নতুন জীবনে পা রেখেছি। তারপরে শুরু হলো শ্বশুরবাড়ির পথে যাত্রা। আর দেখতেই পাচ্ছ সকলে আনন্দের সাথে কিন্তু বধূবরণের জন্য রেডি। এখানে শ্বশুরবাড়ির লোকের পাশাপাশি আমার বাপের বাড়ির লোকও কিন্তু জুড়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ দুই বোন আমার জয়েন হয়ে গিয়েছে, আর বন্ধু বান্ধবীরা তো আছেই, তারা কিন্তু কোনো অংশেই আনন্দ করতে ছাড়েনি। এই দেখতেই পাচ্ছ আমার বন্ধু বান্ধবীদের উচ্ছ্বাসটা ঠিক কতটা ছিল। সকলে আনন্দ করতে করতে আমার শ্বশুরবাড়ির যাত্রাটা কিন্তু বেশ হয়েছিল, আর আমাকেও কিন্তু নাচাতে তারা কিন্তু একদমই পিছু পা হয়নি। আর দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে আমি কিন্তু বাচ্চা সাঙ্গপাঙ্গদের নিয়ে কোলে করে বসে আছি, যারা কিন্তু আমাকে একের পর এক কোশ্চেন করে যাচ্ছে।
তুমি ভিতরে ভিতরে গেছিলে।
চলে এসেছিলাম কাছাকাছি একদম বাড়ির, আর সকলের ডান্স কিন্তু একেবারেই থামছিল না। আর বোমাবাজির যে একটা আওয়াজ দেখতেই পাচ্ছ, আমি এগুলো কিন্তু পরে দেখেছি, আর পরে দেখে কিন্তু আমার ভীষণ সুন্দর লাগছিল। মুহূর্তটা সত্যি মনে হচ্ছে ধরে রাখি, যেন যেতেই না দিই। যাই হোক, এই মুহূর্তগুলো ইউটিউবে যেন ফ্রেমবন্দি হয়ে থাকুক, এটাই চাইবো।
বাড়ির সামনে আসার পর শাশুড়ি মায়ের নাচ দেখো। শাশুড়ি মা কিন্তু বরণ না করে পুরো নাচতে শুরু করে দিয়েছে, মানে বৌমার আসার আনন্দে শাশুড়ি মা ধরে রাখতে পারছে না। যাই হোক, শাশুড়ি মা পরে দিদা শাশুড়ি মিলে সকলে মিলে আমাকে ধরে কি নাচ, সেই নাচ সত্যি ভোলার না। এখানে দিদা শাশুড়িকে দেখতেই পাচ্ছ আমার হাত ধরে নাচ করছে। তারপরে বরণের পালা, এক মাকে ছেড়ে এসেছি, আরেক মা আমাকে তুলে নিচ্ছে ঘরে লক্ষ্মী করে। দেখতেই পাচ্ছ মা বরণ করছে, আর এখানে সকলে দেখছিল। আর এই মুহূর্তটা অনেকটা মেমোরেবল একটা মুহূর্ত। অনেকের অনেক রকম রিচুয়ালস থাকে, তো আমার শ্বশুরবাড়ির এটা একটা রিচুয়ালস ছিল যে দুধ খাইয়ে সেটা ফেলে দিতে হয়, তারপরে জল খাইয়ে জল দিয়ে মুখটা মুছে দেয় শাশুড়ি আঁচল দিয়ে। যাই হোক, এই নিয়মটা আমার বেশ ভালো লেগেছিল। আর সেমভাবে তারপরে মিষ্টি খাইয়ে আমাকে ঘরে তুলে নিল। এখানে আমার দাদু শ্বশুরও কিন্তু কম যায় না, দেখতেই পাচ্ছ সেই নৃত্য করছে একদম আনন্দে আত্মহারা। যাই হোক, এখানে শাশুড়ি বৌমার নাচটা কিন্তু না দেখলে একেবারেই মিস করে যাবে। নাচ করতে করতে আমার শ্বশুর বাড়ির দিকে এন্ট্রি হয়, আর তারপরে শুরু হয় অনেক সুন্দর সুন্দর রিচুয়ালস। আর যেই রিচুয়ালসের মধ্যে পড়ে বর বউয়ের টোপরের কিছু অংশ জলে একদম ঘেঁটে দিয়ে তারপরে দেখে কে কার পেছনে ঘুরে। তো এই নিয়মটা নিয়ে কিন্তু আমার মানুষটা অনেকটা কষ্টে ভুগছিল, মানে বারবার আমি রাগ করে মাঝখানে বসে আছি আর মানুষটা বারবার আমার রাগ ভাঙাচ্ছে, সেই বিষয়ে কিন্তু মানুষটা একটু কষ্টে ভুগছিল। যাই হোক, পরবর্তীতে দেখা গেছে আমরা দুটি কিন্তু মিলে গিয়েছি। যাই হোক, এটা দেখে একটু মানুষটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। অবশেষে দুজনেই মিলে গেলাম আর ভিডিওটা এন্ড করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে দাও।